আমরা বলতেছি না যে 50 টাকা 100 টাকা করে ডিসকাউন্ট দিতেছি, কিন্তু এটা আপনারা মালের রেটটা শুনে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। মাত্র 10 পিস মাল নিবে 1600 টাকা, তাও আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিব। এই রেটে বাংলাদেশে কোথাও পাবে না ভাই, এই রেটে ডিজিটাল মাল কেউ দিতে পারবে না।
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা আর নিচের প্যানেলের মধ্যে বোরিং এর কাজ করা।
নিচে প্যানেলে বোরিং এর কাজ করা, সম্পূর্ণ হেলদি মানুষ পড়তে পারবে। 5 হাতের ওড়না, সালোয়ার 2.5 গজ। কোনোতে আপনার কাপড়ে আমরা কোনো কার্পণ্য করিনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু one piece, two piece, three piece এবং ওড়নার কালেকশন দেখাবো। আর এই ভ্যারাইটিস কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে আল বারাকা কালেকশন। আর এই সুন্দর সুন্দর কালেকশন দেখাতে আমাদেরকে সাহায্য করবে উমায়ের ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরুর আগে ভিউয়ার্স আপনাদেরকে ঠিকানাটা একটু দেখিয়ে দিই। আল বারাকা কালেকশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেটে। এখানে আপনার সব ধরনের কালেকশন পাবেন একদম পাইকারি। তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদের কাছে?
আমাদের এখানে আপনার সালোয়ার থেকে শুরু করে থ্রি পিসের সকল ধরনের যে সমস্ত জিনিস আছে সবকিছু পাওয়া যাবে। ওড়না, সালোয়ার, 2 পিস, 1 পিস সব ধরনের জিনিস পাওয়া যায়, ঠিক আছে, ভ্যারাইটিস আইটেম আর কি।
ভ্যারাইটিস।
থ্রি পিসের জগতে যা আছে সবকিছু পাওয়া যাবে আমার এখানে আলবারাকা কালেকশনে।
আচ্ছা,
আমরা প্রথমে দেখাচ্ছি একটা ওড়না, সুতি ওড়না 5 হাতের।
ওড়না দেখবো আমরা প্রথমে।
জি দেখান তো এগুলা।
অনেক সুন্দর পাঁচ হাতের ডিজিটাল একটা সুতি ওড়না দেখানো হচ্ছে আপনাদেরকে।
জি
এগুলো কি কালার ম্যাচিং হবে?
জি কালার ম্যাচিং হবে না আর কি, এগুলো আনসেটিং, এক একটা কালারে এক একটা ডিজাইনের মাল পাওয়া যায়। দেখা যায় অনেকগুলা কালার পাবে, 20টা 30টা 40টা এরকম কালারে আপনার 100 পিস 200 পিস মাল নিতে পারবে।
প্রাইস কত ধরছেন?
এগুলা মাত্র 130 টাকা করে ডিজিটাল ওড়না।
130।
জি 130 টাকা।
তো ভিউয়ার্স, এরকম পাঁচ হাতের নামাজি ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ সুতি ওড়না ফ্রেশ এবং পিওর মাত্র 130 টাকায়।
জি আর
রিজনেবল প্রাইসে দেখানো হচ্ছে ভিউয়ার্স, কারণ এই ধরনের ওড়না কিন্তু এমনিতে রিটেলের দাম অনেক বেশি পড়ে।
জি এই যে একটা ওয়ান পিস দেখাচ্ছি এখন, দেখেন।
কালামকারী
জি না, অ্যাম্বিশনের ওয়ান পিস, এগুলা মাত্র 160 টাকা করে দিয়ে দিচ্ছি।
অ্যাম্বিশন, বিশাল সাইজ, বিগ সাইজ,
জি বিশাল সাইজ, এগুলা মাত্র 160 টাকা করে দিচ্ছি,
সর্বোচ্চ কিং সাইজের অসাম একটা ওয়ান পিস মাত্র 160 টাকা করে।
60 টাকা। এই যে আপনার সাইডে দেখান, এগুলো সব ওয়ান পিস, এরকম থানে থানে আসে, 10 পিস 20 পিস করে যে কোনো লোক নিবে। মাত্র 10 পিস মাল নিবে 1600 টাকা, তাও আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিব।
এগুলো কি অ্যাম্বিশন?
জি অ্যাম্বিশন, জি মাত্র 10 পিস মাল নিয়ে ব্যবসা করবেন আপনারা।
বাহ,
এই দেখেন
অসাম কালেকশন ভিউয়ার্স, সুতির মধ্যে একদম সর্বোচ্চ কিং সাইজের কালেকশন মাত্র 160 টাকা করে।
160 টাকা করে। আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র 1600 টাকার মাল নিলেই জি 10টা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
চাইলে 10 ডিজাইন থেকে 10টা নিয়ে ব্যবসা করতে পারবেন।
10 ডিজাইনের 10টা নিলে আমরা হোম ডেলিভারি দিব।
দেখেন
ওয়ান পিসের সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, সুতি কালেকশন দেখালাম, এবার আমরা সিকোয়েন্স দেখবো।
এখন দেখাচ্ছি হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এই যে দেখেন জি দামির মধ্যে, এই যে সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা ডিজিটালের মধ্যে বিবেকের, এগুলা মাত্র 260 টাকা করে, 260 টাকা করে।
260 টাকা।
একটা 1300 টাকা 1200 টাকার একটা থ্রি পিসের শুধু জামার বডি নিয়ে যাবেন আপনার 260 টাকা করে মাত্র।
বাহ,
জি এগুলো অনায়াসে 350 টাকা করে সেল করতে পারবে, অনায়াসে 350 টাকা করে।
অনেক সুন্দর সুন্দর আড়ি করা ডিজিটাল বিবেকের এই অসাম কালেকশন মাত্র 160 টাকা করে।
জি এটা সম্পূর্ণ বডিতে কিন্তু আরি কাজ করা 60 টাকা করে। জি এখন একটা টু পিস দেখাচ্ছি, দেখেন এটা একসময় খুবই ফেমাস ছিল আর কি, জরিমাল, ফকিরের জরি, পাকিস্তানি।
ফ্রি সাইজের পাকিস্তানি জরি টু পিস
জি এগুলা টু পিস। জি এই দেখেন ওন্না, 5 হাতের ওন্না, এগুলা টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 320 টাকা করে, মাত্র 320 টাকা করে দিয়ে দিচ্ছি এগুলা।
320। ফকিরের জরি টু পিস এখানে অনলি মাত্র 320 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত বড় সাইজ, এই সাইজের এত কম দামে এই মালগুলা কেউ দিতে পারবে না, শুধু আলবারাকা কালেকশন দিতে পারবে।
এই যে
এই দেখেন
এখানে সরাসরি কারখানা থেকে থান আসে, সে থান কেটে ভাইয়ারা মাল তৈরি করে তারপরে বিক্রি করে।
যে এই যে এরকম গাট্টি গাট্টি মাল আছে 80 পিসের, তারপরে কাটিং করে 40-20 পিস করে একটা বান্ডিল করি। জি যারা বান্ডিলে বান্ডিলে মাল নিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
তো ফকিরের জরি দেখতে পেলাম আমরা সর্বশেষ 320 করে।
জি এখন একটা থ্রি পিস দিয়ে দিব 320 টাকায়। এই যে দেখেন
কি দেখছি আমরা, ক্লাসিক না ফেরদৌস?
ফেরদৌস লোন, ডিজিটাল ফেরদৌস লোন, এগুলা মাত্র 320 টাকা। ওন্নাটা দেখেন ভাই, এই যে দেখেন লেখা আছে, লেখা আছে, দেখান আপনার ভিউয়ার্সদের একটু।
ডিজিটাল প্রিন্টের সুতি ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 320 টাকা। এই যে
এই যে
অনেক সুন্দর সুতি ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 320 টাকা সর্বনিম্ন।
যার যেটা পছন্দ হইব সে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিতে পারেন, সে অনুযায়ী অর্ডার করতে পারেন, আমরা আপনার মালটা রেখে দিব। যে এই যে দেখেন, বা ভিডিও কলের মাধ্যমে দেখাও নিতে পারেন আপনারা, মাত্র 320 টাকা করে।
বাহ,
এরকম চমৎকার চমৎকার ফেরদৌস লোন পেয়ে যাবেন।
তো ফেরদৌস লোনের এই ডিজাইন গুলো কিন্তু হেভি লাগছে আমার কাছে, অনেক সুন্দর।
আরো অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে দেখেন
বাহ রে ভাই বাহ, আসলে যত দেখবো ততই ভালো লাগবে, কারণ সুতি থ্রি পিস দেখতে যেমন ভালো, পরতে আরাম, সব দিক দিয়েই।
জি এখন এই যে সুতির মধ্যে গঙ্গা, গঙ্গার এই যে কারিজমা যেগুলো আছে, জি জি থ্রি পিস, এগুলা 2.5 গজ সালোয়ার, 5 হাতের ওড়না, এগুলা মাত্র পেয়ে যাবেন 430 টাকায়।
এবার আমরা দেখবো গঙ্গা, এটাকে আমরা থ্রি পিস দেখছি।
তো ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের গঙ্গা এখন বর্তমানে আপনারা এখানে পাচ্ছেন 430 টাকা।
430 টাকা,
এখানে কিন্তু ডিসকাউন্ট আছে, সেটা আপনারা দাম শুনলে বুঝতে পারবেন, ডিসকাউন্ট মুখে বলে দেওয়া হচ্ছে না,
430 টাকা। জি, ডিসকাউন্ট মুখে বলে দেয়া, আমরা বলতেছি না যে 50 টাকা 100 টাকা করে ডিসকাউন্ট দিতেছি, কিন্তু এটা আপনারা মালের রেটটা শুনে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, ঠিক আছে, এটার মালটা যে কতটা ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
সেটা অবশ্যই। তো এটা আমরা কি দেখলাম ভাইয়া?
এটা প্যাটেল, জি
প্যাটেল দেখলাম। গঙ্গা ছিল 430।
জি, প্যাটেল 430, গঙ্গা 430, কারিজমা 430, 5 হাতের ওড়না।
প্যাটেলের চমৎকার একটা থ্রি পিস মাত্র 430 টাকা।
জি, আড়াই গজ সেলার মাত্র 430 টাকায়,
এগুলো ফ্রি সাইজের হবে।
ফ্রি সাইজে যে কোনো মানুষ পড়তে পারবে।
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস 3 পিস নিলে ডেলিভারি দিব, কন্ডিশন হবে।
কন্ডিশন হবে অ্যাডভান্স।
জি, অ্যাডভান্স মাত্র 510 টাকা।
এটা আমরা কি দেখছি? প্যাটেল
এটা হচ্ছে কারিজমা আর কি, কালামকারী যেটা বলে।
কারিজমা, আর কারিজমা প্যাটেল একটু কাছাকাছি ডিজাইন গুলো।
জি, এগুলা এই বাটিক ডিজাইন গুলো এখন চলতেছে বেশি। দেখো তো 5 হাতের ওড়না, সম্পূর্ণ 5 হাতের ওড়না।
হ্যাঁ, ডিজাইন গুলো তো অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর ওনা।
এগুলা মাত্র 430 টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র 430 টাকা।
মাত্র 430।
এখন আরেকটা ইন্ডিয়ান টু পিস আছে, আপনাদের দেখায় বোরিং কাজ করা, এটা আজকে ডিসকাউন্টে দিয়ে দিব। এটা টু পিসটা,
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা আর নিচের প্যানেলের মধ্যে বোরিং এর কাজ করা।
নিচে প্যানেলে বোরিং এর কাজ করা, আর ওড়নাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
ইন্ডিয়ান ডিজিটালের অনেক সুন্দর একটা থ্রি পিস এটা।
এই যে দেখাও তো এটা ওড়নাটা
আর অন্যটা হচ্ছে চমৎকার একটা সিকোয়েন্স করা 5 হাতের ওড়না,
চমৎকার, একদম 5 হাত, এদিকে আপনার 2 হাতের উপরে আর কি, 40 ইঞ্চির উপরে আছে, 40 ইঞ্চির মতন আছে। এটা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা টু পিস।
500 টাকা।
যে আজকে ভাইরাল আরেকটা যে কালেকশন আছে, আমরা জমজমের টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 470 টাকায়, জমজমের টু পিস দেখেন। জি,
ডিজিটাল প্রিন্টের জমজমের থ্রি পিস, টু পিস,
জমজমের টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 470 টাকায়। এই রেটে বাংলাদেশে কোথাও পাবে না ভাই, এই রেটে ডিজিটাল মাল কেউ দিতে পারবে না, অবিশ্বাস্য হলো সত্যি, এটা শুধু আলবারাকা কালেকশনেই সম্ভব। 470 টাকায় আপনার ডিজিটাল একদম।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন টু পিস।
জি, ওড়নাটা দেখছেন? জি, এগুলা মাত্র 470 টাকায়। আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা যে যেটা নিতে চান ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আরো অসংখ্য ডিজাইন কালার আছে, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন ডিজিটাল জমজমের টু পিস নিতে চাইলে। এই যে আরেকটা, জি, এই যে দেখেন,
ডিজিটাল দেখতে তো এমনি সুন্দর, আর সেই জায়গায় প্রাইসও কম। এই যে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজমের টু পিস,
এটা একটা, জি, এটা মালহার, একই সেম প্রাইসে মালহার, জমজম, বিবেক সব এক রেটে দিয়ে দিব।
টু পিস
জি, মাত্র 470 টাকায়, মাত্র 470 টাকায়।
470।
এই যে দেখেন 5 হাতের ওড়না।
বাহ, অনেক সুন্দর ডিজিটাল ওনা।
জি, আরো অসংখ্য মাল আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখা তারপরে যাচাই করে তারপরে নিতে পারেন। আরেকটা দেখাচ্ছি জমজমের থ্রি পিস, এটা হাই কোয়ালিটি, এটার উপরে আর জমজমের থ্রি পিস হয় না, এটা সর্বোচ্চ দামের। এটা মাত্র 730 টাকায় দিয়ে দিচ্ছি থ্রি পিস।
বাহ, ডিজাইন কালার পুরোটাই চোখ রাঙানোর মতো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন জি, এগুলা দিয়ে দিচ্ছি মাত্র 730 টাকায়। জি, 800 820 টাকার যে মালগুলো আছে এগুলা 730 টাকা করে দিয়ে দিচ্ছি।
730 টাকা।
এগুলা 1000-1200 টাকা করে অনায়াসে বাসায় বসে বিক্রি করা যাবে।
মাশাআল্লাহ, ওনা তো জামার চেয়ে বেশি সুন্দর।
1000-1200 টাকা করে বাসায় অনায়াসে বিক্রি করা যাবে। আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, কালার আছে অসংখ্য কালার।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে।
জি জি, আমি কিন্তু এলোমেলো ভাবে দেখাচ্ছি, যে যেটা নিতে চান সে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে মাল দিয়ে থাকবো।
ম্যাজিক বলের মধ্যে কি দেখছি আমরা?
জি, ম্যাজিক বলের মধ্যে এটা ডিজাইনটা একটু ঘোরানো হয়েছে, এটা জমজম।
জমজম
জি, মাত্র 730 টাকায়।
730,
জি, আড়াই গজ সালোয়ার বলাই লাগে না, ওড়নাটা অনেক পাশ, যেই কোনো মানুষের হবে।
অরিজিনাল জমজম সুইস কটনের অরিজিনাল ডিজিটাল থ্রি পিস,
জি, অরিজিনাল একদম দামিটা, এটার উপরে দামি হয় না, এটার মধ্যে মানুষ কত দামে বিক্রি করে। আরেকটা দিয়ে দিচ্ছে আজকে, এই যে নায়রার ডিজাইন, নায়রা এগুলো ডিসকাউন্টে দিয়ে দিব, মাত্র 500 টাকা করে দিয়ে দিব, মাত্র 500 টাকা করে।
নায়রা। আচ্ছা,
যে যতগুলা নিতে চান আমাদের সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা।
ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজ করা, ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা নায়রা থ্রি পিস,
জি, এগুলা মাত্র 500 টাকা করে দিয়ে দিব। আরো আছে ভাই, আরো আছে, অসংখ্য নায়রা আছে, সব 500 টাকা করে দিয়ে দিব, সব 500 টাকা করে দিয়ে দিব।
সব 500 টাকা। বাহ।
খুলবো না, সবগুলা মার্শালাইজ সালোয়ার আছে। যারা নায়রা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে দিয়ে দিব আমরা। আরেকটা দেখাই ভাই, জমজমের একটু কম দামিটা, এটা তো হাই কোয়ালিটিটা দেখাইছি, আর এখন আপনার মিডিয়ামটা দেখাবো আর কি। মালগুলা পড়ে গেছে, এই যে এটা মাত্র 630 টাকা, 100 টাকা কম, একটা মালের মধ্যে 100 টাকা দেওয়া অফার, 630 টাকা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি জমজমের, 630 টাকা।
জি, জমজম 630 টাকা।
আমরা কিন্তু ভিউয়ার্স 700 টাকার উপর থেকে জমজম দেখিয়ে এখন 630 পর্যন্ত দেখালাম।
আরো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, 630 টাকায়।
বুঝতে হবে নাম এক হলে জিনিস এক হয় না।
জি, আরো কোয়ালিটি আছে, আরো কোয়ালিটি আছে, সব কোয়ালিটি তো আর দেখানো যাবে না ভাই, তারপরও কোয়ালিটির ভিন্নতা আছে। আপনারা আইসা দেখে কাপড়টা নিয়ে যান, বুঝা নিয়ে যান। মাল আমাদের কিন্তু সব অ্যাকুরেট মাল পাবেন, যা আছে সম্পূর্ণ হেলদি মানুষ পরতে পারবে। 5 হাতের ওড়না, সালোয়ার 2.5 গজ, কোনোতে আপনার কাপড়ে আমরা কোনো কার্পণ্য করিনি, আপনার জি কেউ ঠকবে না, ঠিক আছে।
কাপড়ে কেউ ঠকবে না।
দামিটা আছে, কম দামিটা আছে, দেখা যায় গ্রামে দামিটা চলে না, কম দামিটা চলে, সেক্ষেত্রে আপনি কম দামিটা নেন, দামিটা চলে আপনি শহরে বিক্রি করবেন, দামিটা নেন।
মাত্র 1600 টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা করবেন। জি, 16 পিস মাল নিয়ে, এই 10 পিস মাল নিয়ে 1 পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
মাশাআল্লাহ, সুন্দর কথা। তো ভিউয়ার্স, এই যে দেখানোর মতো এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখালাম, ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর three piece, two piece, one piece, ওড়না।
1 piece 2 piece.
ভাই দেখেন সালোয়ারের কাপড় কিন্তু পাওয়া যায়।
জি,
সালোয়ার কাপড়ের টুকরা কয় গজ বা কত করে বিক্রি হয়?
2 গজ 4 গিরা বিক্রি হয় আপনার 90 টাকা, 90 টাকা।
90 টাকা।
আর 2.5 গজের সুতি, সুতি সম্পূর্ণ সুতি।
লিলেন বা সুতি?
আর 2.5 গজেরটা বিক্রি হয় 100 টাকা, 110 টাকা।
যাক,
আপনারা পিস নিতে পারবেন বা গজ হিসাবে নিতে চান গজ হিসাবে নিতে পারবেন
যারা টু পিস নিয়ে আটকে যাবেন মানে সালোয়ারের জন্য, তারা এখানে সালোয়ার কাপড়গুলো নিতে পারবেন।
অবশ্যই।
তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। দেখানোর আরো অনেক কিছু বাকি রয়ে গেল। দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। তবে থ্রি পিস যা দেখবেন সব ফিদা হওয়ার মতো, গ্যারান্টি।